হ্যালো সবাইকে, সকাল সকাল বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার জন্য। এটা হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে মেলা, আর যেটার কারণে আসা হয়েছে। তো আর এটা হচ্ছে রটন্তী কালী মায়ের মেলা, পুজো হয় অনেক দিন ধরেই মেলা বসে থাকে, একটু ছোটই হয় তাও ওখানে এসেছি আমরা এবারে দেখতে। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি দুপুর দুপুরেই, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, যেহেতু আমরা তিনজনেই বেরিয়েছি, আমরা তিন বোনে। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে সেই, তো আর এই হচ্ছে মেলা, মেলার এন্ট্রেন্স। তো যাওয়া যাক মেলার ভেতরে। আর সব থেকে প্রথমেই মেলা ঢুকে দেখতে পেলাম হচ্ছে এই মূর্তিগুলো। এগুলো দেখতে সব মেলাতেই দেখতে পাওয়া যায়, আসলে দেখতে খুব ভালো লাগে, তাই না? তো তাই এখানে একটু দেখছিলাম। তারপরে এই হচ্ছে মন্দির, যেটা পুজো ছিল। আর এটা হচ্ছে ভেতরটা, ভেতরটা ভালো করে নেওয়া যায়নি। আর এই হচ্ছে মায়ের মূর্তি। আর এখানে আমরা মেলাতে চলে এসেছি ঘোরার জন্য। আসলে সামনে সরস্বতী পুজো ছিল, তার জন্যই কানের দেখতে হতো, আমার না বড় বোনের। তো ওখানে ওটাই আমরা দেখছিলাম সবাই মিলে। প্রথমে ওটা নেওয়ারই ছিল, তারপরে অনেক কিছুই কেনাকাটা করে বেরিয়ে পড়েছিলাম। তো চলো দেখো। তো এবার মেলা ঘুরে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়লাম আবার মেলা থেকে। দুপুর আবার ঠিক সন্ধে সন্ধে হওয়ার আগেই বেরিয়ে পড়া হয়েছে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।